মুরগির মাংস তো আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন। মুরগির মাংস একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু একদম খাসির মাংসের মতন লাগবে। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল এইভাবে একবার এই রেসিপিটি ট্রাই করার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম চিকেন ও একটা টমেটোকে এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি, ও নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ও নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে ঠিক এরকমভাবে টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেল দিয়ে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে রান্নাটা রিফাইন তেল দিয়েও করতে পারেন। তো দেখুন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি আলুগুলোকে দু পিটি খুব ভালোভাবে একটু ভেজে নেব। আলুগুলোকে কিন্তু আমি হালকা লালচে করে ভেজে নেব। মিনিট দুয়েক ধরে ভাজার পর দেখুন আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো ঠিক এরকম একটু লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে অন্য একটি পাত্রে তুলে নেব। সমস্ত আলুগুলোকে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে দিয়েছি এলাচ, লবঙ্গ ও দারচিনি, ও দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে মাঝখান থেকে আমি ছিঁড়ে দিয়েছি। এবার ফোড়নটাকে হালকা করে আমি 10 সেকেন্ডের জন্য ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এরকম লম্বা করে কুচিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। মিনিট দুয়েক ধরে কিন্তু আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি এই অবস্থায় মিডিয়াম টু হাই রেখেছি। পেঁয়াজটা হালকা লালচে হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুন দেওয়াতে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন টমেটো পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। টমেটোটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন আদা রসুন বাটা ও দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। ঝালটা এখানে আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাকে খুব ভালোভাবে আমি কিন্তু কষিয়ে নেব। আদা রসুন থেকে কাঁচা গন্ধ বেরোনো পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো Ronitas food place আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন।
তো আদা রসুনটাকে কিন্তু আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আদা রসুনটা যখন একটু কষে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালোভাবে আমি কিন্তু একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলা যতই ভালো কষানো যায় রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো হয়। তো দেখুন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলোকে। আমি কিন্তু এখানে চিকেনের টুকরোগুলোকে মিডিয়াম পিসই করে নিয়েছি। চিকেনের টুকরোগুলোকে দিয়েও কিন্তু খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো ও দিয়ে দেব নুন। নুনটা অবশ্যই এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আবারও আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখুন, দেখবেন একদম খাসির মাংসের মতন খেতে লাগবে। আর বারবার করে কিন্তু রিকোয়েস্ট আসবে আপনার কাছে এই রেসিপিটি তৈরি করার জন্য। এটি আপনারা দুপুরবেলা গরম ভাত, রুটি পরোটার সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু আমি মিনিট দুয়েক ধরে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে টুকরো করে কেটে রাখা খাসির চর্বি। চর্বি দিয়ে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। চিকেন থেকে জল ছাড়া পর্যন্ত কিন্তু চিকেনটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এইভাবে মিনিট দুয়েক ধরে কিন্তু আমি খুব ভালোভাবে রান্নাটাকে করে নেব। তো 2 মিনিট ধরে আমি খুব ভালোভাবে রান্নাটাকে করে নিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় আমি একদম লোয়ে করে দিয়েছি। 2 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন চিকেনটা কিন্তু প্রায় কষানো হয়েই গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল, যাতে সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয় সেই অনুযায়ী কিন্তু আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে খুব বেশি গ্রেভি রাখবো না, সেই জন্য কিন্তু জলটা আমি খুবই অল্প পরিমাণে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম আরও 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। 5 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। এবার আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে রান্নাটা একটু মিডিয়াম আঁচে ঢাকনা চাপা দিয়ে করে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা খুব সহজেই হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু ফুটিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের চিকেনের এই রেসিপিটি। এইভাবে চিকেন রান্না করলে কিন্তু একদম খাসির মাংসের মতন লাগবে। আর আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম। আমি আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।